আসসালামু আলাইকুম, আমি বান্না। আজকে আমি তোমাদের ত্রিকোণমিতিক অধ্যায়ের আবারও একটা সমাধান নিয়ে আসছি, সেটা হচ্ছে 9 নাম্বার। 9 নম্বরে বলছে cos a by 1 minus tan a R sin a plus sin a by 1 minus cot a সমান sin a plus cos a আমাদের তৈরি করতে বলছে, প্রমাণ করতে বলছে। তাহলে আমরা বাম পক্ষ সমান এই এতটুকু লিখে রাখলাম। আর আমাদের এই অঙ্ক ক্ষেত্রে দুইটা সূত্র লাগবে, tan এর সূত্র লাগবে, cot এর সূত্র লাগবে। তো cot এর সূত্র আমরা tan এর সূত্র কি জানি, যে sin a by cos a, R cot এর সূত্র জানি cos a by sin a। তাহলে আমরা এখানে এই cos আর sin ওইভাবেই রাখলাম, আর এই tan এর সূত্র আর এই cot এর সূত্র এখানে অ্যাপ্লাই করে দিছি, আর এখানে অ্যাপ্লাই করে দিছি যে tan সমান sin a by cos a R cot সমান cos a by sin a। তারপরে আমরা কি করব, লসাগু করব। লসাগু করলে কি হবে, এই cos a আর এই পাশে sin a লসাগু হবে। তো cos a যদি লসাগু হয়, এই 1 যদি এরকম এক পাশে এরকম 1 থাকে, তাহলে সরাসরি কোনো শর্টকাট নিয়ম যে cos এই 1 এর সাথে গুণ করে দিয়ে cos a minus, এখন আমরা জানি যে ভগ্নাংশ ক্ষেত্রে লসাগু করতে হলে কি করতে হয়, এই যে ভগ্নাংশের যে হর, এই হর আর এই হরের ভাগ করতে হয়, ভাগ করে কত হবে, যত হবে তত এই লবের সাথে গুণ করতে হবে। তাহলে আমরা ভাগ করলে 1 হবে, সাইনের সাথে 1 গুণ করলে সাইন এই হবে। অনুরূপ ভাবে এটাও সেম অঙ্ক। তো এটা সাইন হবে, সাইন সাইনের কি করলে ভাগ করলে 1 হবে, সেই 1 cos এর সাথে গুণ করে cos a হয়ে গেছে, ঠিক আছে। তা আমরা আর একটা নিয়ম জানি কি, এর পরের লাইনে এই cos মানে পরের লাইনে এই cosটা যদি উল্টাই দিই, মানে গুণ করি, যেহেতু ভাগ আকারে আছে গুণ আকারে লিখলে এই cos এই cos এর সাথে গুণ হয়ে যায়। তো আমি শর্টকাটে আমি তোমাদের দেখাই দিচ্ছি যে গুণ হয়ে গেছে, যে cos square a R sin square a। এখন তো এটার নিচে আর কিছু থাকলো না, তো থাকলো কি cos a minus sin a, sin a minus cos a, এটা আছে। দেখো এইটার সাথে আমাদের পরিবর্তন করতে হলে, এইটার সাথে আমাদের পরিবর্তন করতে হলে আমাদের এখানে একটা মাইনাস নিয়ে দেখো cos a minus sin a আমরা এটা তৈরি করে নিয়েছি, cos a minus sin a এটা তৈরি করে নিয়েছি কিভাবে, দেখো এই sin কে a ধরো মাইনাস cos কে যে মাইনাস b ধরো, তাহলে এটাকে আমরা লিখতে পারি minus b plus a, minus b plus a। এখন আমাদের তো মাঝে মাইনাস থাকতে হবে, এই জন্য কি করছি মাইনাস একটা কমন নিয়ে b থাকছে, মাইনাস কমন নিলে কি মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আবার প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, তাহলে এটা হলো। তাহলে এই মাইনাসটা আমরা এখানে দিলাম, আর এই cos কে এই জায়গায় রাখলাম আর sin কে এই জায়গায় রাখলাম। তাহলে আমরা শর্টকাট নিয়মটা কি, এইটা যদি মানে সাইনের জায়গায় cos, cos এর জায়গায় sin যদি দিতে চাই, এই জায়গায় চিহ্ন পরিবর্তন মাইনাস যদি এদের মাঝে মাইনাস থাকে, তা এই জায়গায় যদি প্লাস থাকে, তাহলে জাস্ট আমরা চিহ্ন পরিবর্তন করে দেবো, তাহলে আমাদের এটা সমাধান হয়ে যাবে। তারপরে এই দুইটার আবার কি করছি, লসাগু করছি, এই যে লসাগু করছি, লসাগু করার পরে কি হবে, লসাগু করার পরে কি cos square minus sin সাইন স্কয়ার হবে। তো এইটা আবার একটা সূত্র পড়ছে, এটা আবার কিসের সূত্র পড়ছে? এই সূত্র পড়ছে হচ্ছে a square minus b স্কয়ারের সূত্র। এটা সূত্র জানি কি a plus b into a minus b, এই সূত্র জানি। তো এখানে দেখো আমরা সেম ভাবে a plus b into a minus b সূত্র লিখছি। তাহলে এই যে নিচে আর এই উপরের অংশ, মানে এই অংশ আর এই অংশ উপর নিচ থেকে কেটে দেওয়া যায়, শুধু থাকে cos a plus sin a, কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে sin a by cos a। তো বিষয়টা একই, এখানে আমরা sin a আবার যদি sin a by cos লিখি কোনো সমস্যা নাই, তাহলে সমান সমান ডান পক্ষ, তাহলে অতএব আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা 10 নম্বরের সমাধান করব। দেখো এখানে বলছে tan a into root over 1 minus sin square a সমান sin a, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা দেখো বাম পক্ষ সমান এটা লিখে রেখেছি, তো এখানে আমরা tan এটা রেখে দেই। দেখো root over 1 minus sin square a, দেখো আমরা একটা সূত্র জানি 1 মাইনাস sin square a সমান cos square a, তাহলে এটাকে আমরা root over cos square a লিখতে পারি। দেখো আমরা যদি রুট ওভার ধরো a square আছে, সেই ক্ষেত্রে কি হবে, এই রুট আর এই স্কয়ার কেটে গিয়ে শুধু a থাকবে। ঠিক তেমনি tan a into এটা লিখতে পারি cos a। দেখো এখন tan এর আবার সূত্র লিখতে পারি আমরা যে sin a by cos a into cos a, তাহলে এই cos a cos a কেটে যায়, কারণ কি এর নিচে কিছু নাই মানে কি 1 আছে, তার মানে বিষয়টা a by b গুণ b by a অনেকটা এরকম, এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, অনেকটা এরকম এই অঙ্কটা। তো এখন cos cos কেটে গেল, আমাদের থাকলো sin a। এখন আমরা যেহেতু sin a বের করতে বলছে, লিখলাম যে ডান পক্ষ অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা 11 সমাধান করব, চলো শুরু করি। দেখো এখানে দেওয়া আছে sec a plus tan a এবং cosec a plus cot a, এটা সমান প্রমাণ করতে হবে যে cosec a minus cot a sec a minus tan a, এটা পরিবর্তন করতে হবে, মানে প্রমাণ করতে হবে। দেখো এখানে বিষয়টা কি দিয়েছে, দেখো এইটা শুধু চিহ্ন চেঞ্জ, চিহ্ন চেঞ্জ এবং উপর আর নিচে গেছে, এরকম টাইপের অঙ্ক যদি থাকে তোমরা এরকম পদ্ধতিতে করবা। বাম পক্ষ সমান আমাদের দেওয়া আছে sec a plus tan a cosec A plus cot A, এটা আমাদের দেওয়া আছে। ওকে, তো এটা আমাদের দেওয়া আছে। এখন তাহলে আমরা কি করি, তাহলে এটার দেখো এইটার থেকে তো আমরা কি সমাধান বের করবো, এটা যদি এইরকম থাকে তাহলে কি করব, এটারই আগে বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব, অর্থাৎ মানে বিপরীত নিব, এটার বিপরীত নিব, বিপরীত গুণ করব, plus tan A R cosec A plus cot A। এখন বিপরীত চিহ্ন মানে বিপরীত কিভাবে, এইটার যদি মাইনাস দিয়ে দিই এটার মাইনাস দিই তাহলে বিপরীত হয়ে যাবে। যেমন a plus B এর বিপরীত কি a minus b, এটার বিপরীত এটা, ঠিক তেমনি এটাকেও সেইভাবে নিব আমরা, sec A minus tan A R cosec A plus sorry minus cot A। আচ্ছা, এই যে আমরা নিলাম, এই লাইন থেকে কি এই লাইনে প্রথম লাইনে ফিরে আসা সম্ভব হবে? সম্ভব হবে না। আমাদের কি করতে হবে, এটাকেও ভ্যানিশ করে যাতে এমন ভাবে করতে হবে যেন প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন থেকে আবার ওই প্রথম লাইনেই ফিরে যাওয়া যায়। আবার গুণ নিয়ে নিই আমরা, cosec A minus cot A sec A minus tan A। দেখো আমরা আবার এটা লিখলাম কেন, দেখো আমরা তো এক্সটা ধরো এটারে এ ধরো এটারে বি ধরো, এক্সটা এ বি নিছি, এর সাথে এক্সটা এ বি নিছি, হ্যাঁ এক্সট্রা এ বি নিছি। এখন এই এক্সট্রা এ বি কে আমরা কি করবো, আবার কেটে দিতে হবে না, তো কেটে দিলে আবার কি বি আর এ দ্বারা যদি গুণ করে দিই তাহলে কি হবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, তার মানে কি আমাদের এটার কোনো ভ্যালু নাই। জাস্ট অঙ্ক করার জন্য আমরা লিখছি, আমার এই লাইন থেকে আবার প্রথম লাইনে ফিরে যাওয়া যাবে। তোমরা এভাবে একটু মনে রাখতে চেষ্টা করবা, তাহলে এই অঙ্কগুলো তোমাদের জন্য সহজ হবে। তো দেখো এখন দেখো এইটা আর এইটা কি হয়েছে, একটা সূত্র পড়ছে যে a plus b into a minus b এর সূত্র পড়ছে, অর্থাৎ a square minus b স্কয়ারের সূত্র পড়ছে a plus b into a minus b, তাই না? তাহলে এটাকে আমরা লিখতে পারি sec square a minus tan square a। অনুরূপভাবে এটাও তাই, এটাকে লিখতে পারি C cosec square a plus cot square a। আর এটা আমাদের এক্সট্রা আছে, আমরা এখানে এটাকে এভাবে রেখে দিই, এটাকে এভাবে রেখে দিই।
Cosec A minus cot A sec A minus tan A, ঠিক আছে? আমরা এটাকে এভাবে রেখে দিলাম। এখন কি করা যায় দেখো, এই দুইটার একটা সূত্র পড়ছে আমাদের, সূত্র পড়ছে। আমরা একটা সূত্র জানি যে sec square a, sorry এটা মাইনাস হবে, আমরা জানি কি সূত্র জানি যে sec square A minus tan square A। আমি তোমাদের পর্ব একে সূত্র নিয়ে একটা ক্লাস করেছিলাম, ওই ক্লাসে আমি সূত্র নিয়ে ডিটেল আলোচনা করেছি কিভাবে খুব সহজে সূত্র মনে রাখা যায় এবং তোমরা কিভাবে মুখস্থ করার পদ্ধতিটা আমি তো ওই জায়গায় তোমাদের সুন্দরভাবে বলেছি, তোমরা পর্ব এক অবশ্যই দেখবা। আর এই অঙ্কটার মধ্যে দেখো, এই যে আমরা এখন এটা পাইছি, এখন আমরা কি জানি এই যে এটা আর এটা দুটাই সূত্র পড়ছে, দুটাই কি সূত্র দেখো, sec square A minus tan square A সমান সমান কি 1, আবার এটাও সমান সমান 1, মানে cosec square A minus cot square A সমান সমান 1। এই দুটাই একটা সূত্র, দুটাই সূত্র। তাহলে 1 বাই 1, তাহলে আমরা লিখতে পারি উপরেও 1 নিচে 1, কারণ এটা সমান 1 এটা সমান 1, গুণ cosec A minus cot A sec A minus tan A থাকলো। তাহলে আমাদের কিন্তু হয়ে গেছে, এই যে আমাদের কিন্তু সমাধান হয়ে গেছে। এই 1 তোমরা না দিয়ে একবারেও করে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমাদের জায়গা স্বল্পতার কারণে একটু আমরা এই মানে নিচের লাইনটাই এই জায়গায় লিখে দিচ্ছি, cos A minus cot A sec A minus tan A। দেখো আমাদের এটাই প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা এখানে বলে দিতে পারি যে ডান পক্ষ সমান বাম পক্ষ, অতএব ডান পক্ষ সমান বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, তারপরে লিখে দিলে প্রমাণিত। ঠিক আছে, তো এ পর্যায়ে 11 নম্বর দেখলাম কত সোজা। এখন আমরা 12 নম্বরের সমাধান করব। দেখো এই পর্যায়ে আমাদের প্রমাণ করতে বলছে, এ পর্যায়ে আমাদের প্রমাণ করতে বলছে যে cosec A by cosec A minus 1 plus cosec A আবার বাই cosec A plus 1 সমান 2 sec square A, এটা আমাদের কি প্রমাণ করতে বলছে। তো আমরা সমাধানে আসি।
এই অঙ্কগুলো একটু ছোট ছোট, তোমরা এই অঙ্কগুলো তোমাদের যেমন খ নাম্বারের প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, এগুলো খ নাম্বারে আসে। হ্যাঁ, তোমরা এগুলো সুন্দর করে করবা, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করলেই পারবা। তোমরা অনেকেই ত্রিকোণমিতিকে কঠিন মনে করো, আসলে তা নয়। একটু প্র্যাকটিস, একটু সূত্র মুখস্থ আর একটু মনোযোগ দিয়ে মাথা ঠান্ডা রেখে অঙ্কগুলো করবা, তাহলে দেখবা যে অঙ্ক খুব সহজেই পারতেছো। আসলে আমরা সবকিছুই কঠিন মনে করি, আসলে কঠিন মনে করলে কঠিন, সহজ মনে করলে সহজ, বিষয়টা এটা। আচ্ছা, আমরা সমাধান করি। আচ্ছা দেখো, একটু ওয়েট। এখন আমরা বাম পক্ষ উঠিয়ে নেই। Cosec a minus 1 plus cosec a plus 1। তো আমরা এই দুটাকে কি করবো এখন, লসাগু করি। লসাগু করলে কি হবে, cosec a minus 1 cosec a plus 1, এই দুটো আমাদের লসাগু হলো। এখন লসাগু করলে কি হবে, এই যে লসাগু নিয়েও আমরা সাধারণত জানি, এইটাকে দ্বারা এইটার ভাগ যদি করি তাহলে আমাদের বেঁচে থাকে শুধু এইটা, এইটা। তো এই cosec a plus 1, তারপর এই cosec a plus 1 কি cosec এর সাথে গুণ হবে, তাহলে আমরা লিখতে পারি এটা cosec a into plus 1, এই যে মাঝখানের প্লাসটা দিয়ে দিলাম আমরা। এখন আবার এটার সাথে সেম ভাবে এটা এটা বাদ, এটার সাথে এটা গুণ, cosec a into cosec a minus 1, এই তো আমাদের লসাগু হয়ে গেছে। দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এটা দেখো এটাকে আমরা একবারে লিখতে পারি। আচ্ছা আমরা আগে উপরে সমাধান করি। দেখো এটাকে যদি গুণ করে দিই, বা আমরা এটা সূত্র আমাদের কি পড়ছে, সূত্র পড়ছে a square minus b স্কয়ারের সূত্র পড়ছে, তাই না? তাহলে আমরা বলতে পারি cos sec a cosec square a minus 1 এর উপর স্কয়ার দেওয়া যা না দেওয়া তাই, তাই আমি আর 1 এর উপর স্কয়ার দিলাম না, ঠিক আছে। আর এইখানে আমরা কি হয় দেখো গুণ করে দিই এই cos, তাহলে EC cosec a cosec square a plus cosec a। তারপরে এই মাঝখানে প্লাসটা বসে গেল, আবার cosec cosec গুণ করলে cosec square a, আর এই cosec আর এই মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস cosec a হলো। তাহলে দেখো আমাদের কি এইটা আর এটা প্লাস মাইনাস হয়ে বাদ হয়ে গেল। এখানে তাহলে কি হলো যে দুইটা cosec, যেমন a plus a যদি যোগ করি তাহলে কি হয়, a plus a যদি যোগ করি তাহলে কি হয় 2a, ঠিক তেমনি 2 cosec square a বলতে পারি। আর এখানে থাকলো, এখন দেখো এটা একটা সূত্র পড়ছে না, এটা একটা সূত্র পড়ছে, এটা কিসের সূত্র? এটা আমরা সূত্র জানি cosec square a minus 1 সমান cot square a। এটা হচ্ছে আমরা কি জানি, সূত্র জানি। তো এটা হচ্ছে আমরা সূত্র জানি। এখন আমরা এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, cot square a। হ্যাঁ, এখন আমরা cot square এবং cosec স্কয়ারের সূত্র জানি। এখন দেখো cot স্কয়ারের সূত্র আমরা কি জানি, সূত্রটা জানি আমরা cot a, cot এর যে সূত্রটা সেটা cos a by sin a, তো এটা লিখতে পারি আমরা। এবং cosec এর সূত্র কি লিখতে পারি আমরা, cosec a equal to 1 by sin a, এটা হচ্ছে cosec এর সূত্র। তো আমরা এখন সূত্রটা অ্যাপ্লাই করে দিব। তো নিচে cot স্কয়ারকে আমরা এখন cot square যেহেতু cot এর উপর স্কয়ার আছে তাহলে cosec এর cos এবং sin এর উপরও আমরা স্কয়ার দিব, তাই আমরা লিখব cos square a by sin square a। আর এই 2 ইন্টু cosec square a কে লিখতে পারি 1 বাই sin square a। এখন তাহলে আমরা যেটা করতে পারি, দেখো আমাদের এই ভাগ আকারে আছে, তো 2 ইন্টু 1 বাই sin a কে এক পাশে রাখলাম এবং cos square by sin স্কয়ারটা ভাগ আকারে আছে, এখন গুণ করে দিলে উল্টে যাবে, sin square উপরে যাবে, cos স্কয়ারটা নিচে আসবে।
যেমন এ বাই বি ভাগ বি বাই এ যদি হয়, এ বাই বি হয়, তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে এ বাই বি গুণ বি বাই এ, বিষয়টা এরকম এসে দাঁড়ায়, মানে বিষয়টা উল্টে যায়। তো আমরা লিখলাম sine square A by cos square A, মানে এই নিচের cos square A by sine square A উল্টে হয়ে যাবে sine square A by cos square A. এখন এই সাইন স্কোয়ার এ এবং সাইন স্কোয়ার এ কেটে যায়, কেটে গেলে আমাদের থাকে 2 1 by cos square A, কারণ উপরে থাকে 1 আর নিচে থাকে কজ স্কোয়ার এ। এখন 1 বাই কজ স্কোয়ার এ সমান আমরা 1 বাই কজের সূত্র কি জানি? 1 বাই কজের সূত্র জানি সেক স্কোয়ার এ। তাহলে আমরা 1 বাই কজের জায়গা লিখে দিলাম সেক স্কোয়ার এ, আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা এটা সমান লিখতে পারি ডান পক্ষ বা সমান, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, আমি একটু সংক্ষেপে লিখতেছি। তারপরে আমরা লিখে দিলাম প্রমাণিত। আমাদের অঙ্কটার সমাধান শেষ হয়ে গেছে।